ইব্রাহিম নবী বাইতুল্লাহর মরুভূমি এলাকায় রওয়ানা। এবার ইসমাইলের কোরবানি দেওয়ার জন্য হাতের মধ্যে একটা রশিয়ার ছুরি নিয়ে রওনা হয়ে গেলেন। রওনা হইয়া এইবার কাছাকাছি যাইয়া দেখে যেই মরুভূমি এলাকা রেখে গেলাম ওই মরুভূমি এলাকা এখন মরুভূমি নাই, এখন পুরা মানুষজন ক্ষেত খামারে পরিণত হয়ে গেছে, ফসলের অভাব নাই। ইব্রাহিম নবী দেখে অনেক মানুষ, যেই এলাকায় কোনো মানুষ নাই পুরা এখন মানুষে ভরপুর, বাড়ি গাড়ির অভাব নাই। ইব্রাহিম নবী দেখে বাচ্চারা খেলাধুলা করতেছে। ইব্রাহিম একটা বাচ্চারে ডাক দিয়া কয়, তোমরা জানো নি এখানে ইসমাইল নামে কোনো বাচ্চা আছে কিনা? লোকেরা বলে, হা, আমরা জানি একটা বাচ্চা আছে, ওই কোনায় তার ছোট একটা ঘর, ওই মাকে নিয়ে ওই ঘরের মধ্যে বসবাস করে, এখানে তার বাবা নাই। ঐতিহাসিক দল লেখেন, ইব্রাহিম বলে ইসমাইলের তো চিনা যায় না কই। রওনা হয়ে দেখে মাঠের এক পার্শ্বে ইসমাইল বসা। ইসমাইলের ডাক দিয়া কয়, আয় বাবা কোলের ভেতরে আয়। ইসমাইল তো চিনে নাই নি আমার বাবা। এবার ইব্রাহিম ইসমাইলের কোলের মধ্যে নিয়ে ঘরে হাজির। সালাম দিয়া বহুদিন পর হাজেরার সাথে মোলাকাত হয়ে গেল। এবার ডাক দিয়া কয়, হাজেরা, একটা সেকেন্ড বসা যাবে না, ইসমাইলের সাজাইয়া দাও, মালিকের দাওয়াতে যাব, বেড়ানোর সময় নাই, ইসমাইলের সুন্দরভাবে সাজাইয়া দাও। মা হাজেরা মনে করছেন দুনিয়ার কোন বাদশা দাওয়াত দিছেন এই জন্য মনে খুশি। বাবা বহুদিন পরে আসছে, সন্তানের নিয়ে দাওয়াতে যাবে। মা হাজেরা বুঝতে পারেন নাই যে বাবা জবাই করতে নিয়ে যাবেন। মনের মতো গোসল করাইয়া সাজাইয়া মা সন্তানটারে বাবার হাতে তুলে দিয়া এইবার ইসমাইল আর ইব্রাহিম নবী রওয়ানা। বাইতুল্লাহর কিনারায় মিনা বাজার কোরবানি দেওয়ার জায়গা। মা হাজেরা তাকায় তাকায় চোখের পানি সে কান্না করে। ইবলিসের গায়ে আগুন লাগলো, এই পরীক্ষায় যদি পাশ করে তো হাজেরা ইসমাইল আর ইব্রাহিমের দ্বারা কোটি মানুষ মুসলমান হয়ে যাবে। মা।
سلام.